ওম অখণ্ড সংহিতা বা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, দশম খণ্ড, মুক্তি মন্ত্র। লক্ষ কোটি দুর্বলের শক্তি একত্রে মিলিত হলে মহাবলের উৎপত্তি হয়। সেই মহাবল অনেক সময়ে অতি সাধারণ কোনো লোককে হঠাৎ হিমালয়ের তুঙ্গতম শৃঙ্গে তুলে দেয়, তার মাথায় রাজমুকুট পরিয়ে দেয়। লক্ষ কোটি দুর্বলের সেই বলকে সংযত, সংহত, সুবিন্যস্ত, সুপরিচালিত করে দেশব্যাপী উন্নয়নের অভিনব অভিযান পরিচালিত হতে পারে। নেতৃত্ব এখানে সার্থক। সেই শক্তিকে প্রকৃষ্ট বিকাশের সুযোগ না দিয়ে সকলের ক্ষুদ্র ত্যাগ ও সেবাকে একাকী নিজের স্বার্থ সাধনে বা নিজ গোষ্ঠীর স্বার্থ সাধনে নিয়োজিত করা যেতে পারে। নেতৃত্ব এখানে কেবল অসার্থকই নয়, অভিশপ্ত। কোটি কোটি দুঃখার্তের রুক্ষ অভিসম্পাত এমন নেতাকে জন্ম জন্মান্তরে পশ্চাৎধাবন করে। লক্ষ লোক যখন একইভাবে উদ্বেলিত হয়, লক্ষ হস্ত যখন একই কাজে সংলগ্ন হয়, তখন এমন এক আলোড়নের সূচনা হয় যার সর্বত্র চলে যুগপৎ এক উন্মাদনা, একদিকে সৃষ্টির, অন্যদিকে ধ্বংসের। এই উন্মাদনার মধ্যে এমন এক আনন্দ রয়েছে যার আস্বাদন অনির্বচনীয়। এই আনন্দের বিপুল উচ্ছ্বাস কোটি কোটি উদাসীন নরনারীকে বিহ্বল করে এবং ইচ্ছার অজ্ঞাতসারে ঘটনাবলীর স্রোতবেগ বর্ধনে নিয়োজিত করে দেয়। এরই নাম বিপ্লব। বিপ্লব অর্থহীন একটা আজগুবি ব্যাপার নয়। বিপ্লব, আপলব, বিবর্তন সব কিছুর মধ্য দিয়ে ঘটে জাতি বা সমাজের অভ্যুদয়ের পথযাত্রা। এগুলি যারা চাইবে না, কিছুই তারা পাবে না। উন্নতি পথে অগ্রগমনের এরা অনতিক্রমণীয় শর্ত।
বিদ্বেষকে বিবর্ধিত করে নয়, প্রেমকে প্রবর্ধিত করেই বিপ্লবের সার্থকতা। যেখানে বিপ্লব আছে প্রেম নেই, সেখানে বিপ্লব ব্যর্থ। যেখানে প্রেম আছে বিপ্লব নেই, সেখানে অভ্যুদয় অসম্পূর্ণ, আড়ষ্ট, পঙ্গু। না দিয়ে কিছু পাওয়া যায় না। যত দামি জিনিস দেবে, বিনিময়ে তত দামি জিনিস পাবে। হৈ হৈ করেই তো বেড়ালে, প্রাণ কিভাবে দিতে হয় তার কিছুই শিখলে না। প্রাণ দেবার সকল সুযোগ থেকে নিজেদের দূরে দূরে সরিয়ে রাখলে, তোমরা কাপুরুষে পরিণত হলে। কাপুরুষেরা শাস্ত্রবাক্য উচ্চারণ করে নিজেদের ক্লীবতা ঢেকে রাখতে চায়, কিন্তু ক্লীবের তো পৌরুষ নেই। অবীর অপুরুষ আমানুষেরা যখন ক্ষমতা পায়, তখন তারা করে তার অপব্যবহার। একটা মহাযুদ্ধে জাতির যে পরিমাণ ক্ষতি হয়, আমানুষের নেতৃত্বে শান্তির সময়েও ক্ষতি হয় তার শতগুণ বেশি। চরিত্রহীনকে বিশ্বাস করো না, তাকে বিশ্বাস করলে ঠকবে। নানা দেশে চরিত্রহীনরাও রাজ্য চালায়, এরূপ কথা শোনা যায় বটে, কিন্তু তার সত্যাসত্য জানি না। কিন্তু এদেশ চরিত্রহীনকে চায় না। চরিত্রহীনের মতি স্থিরতা থাকে না। চরিত্রহীন নিত্য নূতন পথ পাল্টায়। চরিত্রহীন সত্যকে ভয় পায়, মিথ্যাকে সত্যের আসনে বসিয়ে পুজো করে, আর দেশবাসীকে সেই অনুচিত পূজা করতে বাধ্য করে। চরিত্র বড় দুঃসাহসী বস্তু, সে বাধা মানে না, বিঘ্ন মানে না, তার মৃত্যু ভয় নেই। একমাত্র আত্মরক্ষার প্রয়োজন ছাড়া ছল চাতুরীও তাতে নেই। চরিত্র বড় সাদাসিধা জিনিস। বচনের বাহার অপেক্ষা কর্মকুশলতাকে সে বেশি দামি বলে মনে করে। চরিত্র বড়ই নির্মম ও নিরঙ্কুশ। জাতি রক্ষার জন্য সে মূল সত্য বিসর্জন দেয় না। তোমরা চরিত্রবান হও।